আপনি কি জানেন ইরান ও ইসরায়েলের যুদ্ধের শুরু কোথা থেকে আর কেনই বা শুরু, কিংবা বর্তমান সময় এটি কোথায় গড়াচ্ছে? আজকের ভিডিওতে আমরা এগুলোই জানার চেষ্টা করব। যুদ্ধের সূচনায় কেন এই সংঘাত? ইরান ও ইসরায়েল কখনোই বন্ধু ছিল না। ইসরায়েল হলো আমেরিকার মিত্র, আর ইরান বহু বছর ধরেই ইসলামিক বিপ্লবের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়া বহুদিনের। কিন্তু এবার সরাসরি যুদ্ধ শুরু হওয়ার কারণ ইসরায়েল হামলা করে সিরিয়ার ইরান সমর্থিত মিলিশিয়াদের উপর। তারই পাশাপাশি ইসরায়েল গাজায়ও হামলা বাড়াতে থাকে, আর তখনই বাদে বিপত্তি। ইরানও হুমকি দেয়, আমরা এবার জবাব দেব, কঠোর জবাব। ইরানের প্রত্যাঘাতে এক ঐতিহাসিক রাত। 2025 সালের এপ্রিলে ইরান প্রায় 200+ ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। বিশ্বে এই প্রথমবারের মতো এত বড় স্কেলে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রকে সরাসরি আকাশপথে আক্রমণ করে। এই আক্রমণের মূল লক্ষ্যই ছিল ইসরায়েলের বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও গোয়েন্দা ভবন। ইসরায়েল আমেরিকা যৌথভাবে ড্রোনের অনেকগুলো প্রতিহত করলেও কিছু ক্ষেপণাস্ত্র গিয়ে আঘাত হানে ইসরায়েলের ওপর। তখনই যুক্তরাষ্ট্রের জবাবে বিশ্ব রাজনীতি জড়িয়ে পড়ে। ইরানের ওই হামলার পরপরই যুক্তরাষ্ট্র প্রতিশোধ নিতে সরাসরি আক্রমণ করে ইরানের তিনটি পারমাণবিক সাইটে। সাইটগুলোর নাম হলো ফোরদো, নাতানজ, ইস্পাহান। এই পরিস্থিতিতে আরও ভয়াবহ আকার ধারণ করে এই সাইটগুলো। আর তখনই চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন সবাই উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ এটা এখন শুধু ইসরায়েল বনাম ইরানের যুদ্ধ নয়, এটা এখন পূর্ব বনাম পশ্চিমের যুদ্ধ। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? কোথায় যাচ্ছে এই যুদ্ধ? এই যুদ্ধ কোথায় গড়াবে তা কেউ জানে না। কিছু বিশ্লেষণ বলেছে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত হতে পারে, কারণ তেল দামে বিশৃঙ্খলা, মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ একে একে জড়িয়ে পড়ছে এই যুদ্ধে, পারমাণবিক যুদ্ধের সংখ্যা তৈরি হচ্ছে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, এই যুদ্ধ যদি কূটনৈতিকভাবে থামানো না যায় তাহলে কি ইতিহাসে জন্ম হতে পারে আরও একটি ভয়ঙ্কর অধ্যায়ের? তোমার কি মনে হয়, এই যুদ্ধ কি আসলেই থামানো সম্ভব, নাকি এগিয়ে যাচ্ছে আরও বড় ধ্বংসের দিকে? কমেন্টে জানাও তোমার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সর্বদা সবার আগে আমাদের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।